ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ওয়েদার সিস্টেম, যার প্রভাব বাংলার বিস্তীর্ণ এলাকাতে পড়ছে এবং সেই সাথে আগামী কয়েকটি দিনের মধ্যে নতুন একটি শক্তিশালী ওয়েদার সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেই ব্যাপারে জানাবো। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুনের পঁচিশ তারিখ, বুধবার, সাল দু হাজার পঁচিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রের ছবি এটা, যেখানে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের বিশেষ করে পশ্চিম ভাগের যে জায়গাগুলো রয়েছে, উত্তর উত্তরাঞ্চল, সেই সাথে বঙ্গোপসাগরের মধ্য পশ্চিমাঞ্চল এবং বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমাঞ্চল, এই বেল্টে কিন্তু মেঘের ঘনঘটা অনেক বেশি এবং সেই সাথে এই মুহূর্তে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের শিলচর সহ আশেপাশের বিভিন্ন জায়গার উপরে মেঘপুঞ্জ অবস্থান করছে। এই মেঘপুঞ্জ ধীরে ধীরে দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিমের দিকে এগিয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা জেলা, বাংলাদেশের খুলনা ডিভিশনের উপকূলবর্তী জায়গা, বরিশাল ডিভিশনের উপকূলবর্তী জায়গা, সেই সাথে ওড়িশার উপকূলবর্তী বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে এবং তা থেকে এই এলাকাগুলোতে পরবর্তী সময়ে ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতিও কিন্তু কোথাও কোথাও তৈরি হতে যাচ্ছে। এদিকে বিহার, সেই সাথে পশ্চিম পূর্ব উত্তরপ্রদেশের আবহাওয়া এই মুহূর্তে মোটের উপর পরিষ্কার, কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এবং সংলগ্ন এলাকাগুলোর দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও কোথাও একটু আধটু বৃষ্টি নজরে আসছে। বাংলাদেশের পূর্বাঞ্চল, দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে মেঘের ঘনঘটা বেশি, রাজশাহী, রংপুর ডিভিশনের দিকে মেঘের ঘনঘটা কম। পরবর্তী সময় এদিকে মেঘ প্রবেশ করার সম্ভাবনা। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, সেই সাথে পূর্ব বর্ধমানের একাংশ, এই এলাকাগুলোর কোথাও কোথাও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও বেশ খানিকটা রোদের দেখা মিলছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এই মুহূর্তে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি, কোথাও মেঘাচ্ছন্ন আকাশ নজরে আসছে। এদিকে মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে মেঘের ঘনঘটা যথেষ্টই বেশি রয়েছে। সেই সাথে উত্তর ভারতের বিভিন্ন এলাকা, বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি সহ আশেপাশের জায়গাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে এবং তা থেকে বিভিন্ন জায়গাতে বৃষ্টি নজরে আসছে। পশ্চিম ভারতের দিকে গুজরাটের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে বৃষ্টি এই মুহূর্তে নজরে আসছে। দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নজরে আসছে। অর্থাৎ ভারতবর্ষের একটা বড় এলাকা জুড়ে কিন্তু এই মুহূর্তে বর্ষার যে মেজাজ সেটা কিন্তু যথেষ্টই চোখে পড়ছে আজকে সকাল থেকে। এবার এটা কিন্তু বলাই বাহুল্য, যত দুপুরের দিকে আমরা এগোবো ততই কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কন্ডাক্টিভ ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে বিভিন্ন জায়গাতে এবং তা থেকে বিভিন্ন জায়গাতে বৃষ্টি হবে। প্রিয় দর্শক, বিগত চব্বিশ ঘন্টায় কোথায় কেমন তাপমাত্রা ছিল, কোথায় কেমন বৃষ্টি রেকর্ড হয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। আজকে সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বিভিন্ন জায়গাতে বৃষ্টি রেকর্ড হয়েছে, যদিও বৃষ্টির পরিমাণ বিভিন্ন জায়গাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনেরই ছিল। আসানসোলে শূন্য দশমিক এক মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, অশোকনগরে এক দশমিক পাঁচ মিলিমিটার, সেই সাথে বহরমপুর, বাঁকুড়া এবং বিষ্ণুপুর সর্বত্রই এক মিলিমিটার করে বৃষ্টি রেকর্ড হয়েছে। বর্ধমান শহরে সাত মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, সেই সাথে তেরো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে উত্তরবঙ্গের কোচবিহারে, পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দার্জিলিংয়ে, ডায়মন্ড হারবারে রেকর্ড হয়েছে পনেরো মিলিমিটার বৃষ্টি, ছয় মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দীঘাতে, সেই সাথে এক মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে জলপাইগুড়িতে, কালিম্পংয়ে বৃষ্টি রেকর্ড হয়েছে চৌষট্টি মিলিমিটার, অন্যদিকে শূন্য দশমিক এক মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কলকাতার দমদমে, শূন্য দশমিক দুই মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কলকাতার হাওড়াতে, সেই সাথে দুই মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কৃষ্ণনগরে, শূন্য দশমিক তিন মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে মালদাতে, সেই সাথে সাত মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারে, সেই সাথে পুরুলিয়াতে ছিটেফোঁটা বৃষ্টি রেকর্ড করা হয়েছে, ছয় দশমিক এক মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে শ্রীনিকেতনে। প্রিয় দর্শক, সুন্দরবন, সেই সাথে শ্রীনিকেতন, অন্যদিকে বোলপুর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা বেশি ছিল। সুন্দরবনে তাপমাত্রা গতকাল দুপুরে রেকর্ড হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন চৌত্রিশ দশমিক ছয়, বোলপুরে ছিল চৌত্রিশ দশমিক দুই। এরই সাথে মালদাতে রেকর্ড হয়েছে তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কলকাতার সল্টলেকে তেত্রিশ দশমিক আট, হাওড়াতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দমদমে চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রেকর্ড হয়েছে দীঘাতে। সেই সাথে ডায়মন্ড হারবারে চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার একত্রিশ দশমিক ছয়, সেই সাথে বর্ধমান শহরে তেত্রিশ দশমিক চার, বিষ্ণুপুর বত্রিশ দশমিক নয়, অন্যদিকে বহরমপুর তেত্রিশ দশমিক আট, অশোকনগর রেকর্ড হয়েছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে আসানসোলের রেকর্ড হয়েছে বত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে তাপমাত্রা মোটামুটি একত্রিশ বা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে বিভিন্ন জায়গাতে। অর্থাৎ একটা ভ্যাবসা গুমোট গরম কিন্তু যে জায়গাগুলোতে বৃষ্টি কম হয়েছে, রোদের একটা দেখা বিভিন্ন সময় মিলেছে, সেখানে কিন্তু রীতিমতো গরম অনুভূত হয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর এবং আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান অর্থাৎ মৌসুমী বায়ুর যে যোগান সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং এই মুহূর্তে ওড়িশার রাজধানী ভুবনেশ্বর এবং সংলগ্ন পারাদ্বীপ, বালাসোর এই জায়গাটার উপকূলবর্তী জায়গাতে অর্থাৎ সমুদ্রের উপরে এখানে কিন্তু একটা সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে এবং এর কারণে কিন্তু এইভাবে হাওয়া রোটেট করছে। তবে এই হাওয়া রোটেট করতে করতে যে জায়গাটা দিয়ে এর সেন্টার বা কেন্দ্রে প্রবেশ করছে ঠিক এই জায়গাটাতে এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশি হবে এই ওয়েদার সিস্টেমটার কারণে, যত এটা পশ্চিমের দিকে সরতে থাকবে। তবে এই মুহূর্তে একটি অক্ষরেখার মতো পরিস্থিতি একেবারে উত্তর বা সংলগ্ন মধ্য পাকিস্তান থেকে শুরু করে মধ্য ভারতের উপর দিয়ে এই সিস্টেম পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান যথেষ্টই রয়েছে এবং হাওয়া কার্ভ করতে থাকছে, এর ফলে এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব কিন্তু বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে পড়ছে এবং এই কারণেই কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া, মাঝে মাঝেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসছে, কখনো হঠাৎ করে আবার রোদের দেখা মিলছে, এই রকমের আবহাওয়া কিন্তু বজায় রয়েছে। প্রিয় দর্শক, এরপর যত সময় যাবে ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটা কিন্তু ওড়িশা হয়ে ক্রমশ মধ্য ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে পরবর্তী তিন চার দিনের মধ্যে ওড়িশার সঙ্গে সঙ্গে মধ্য ভারতের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের দিকে এগোনোর সাথে সাথে ধীরে ধীরে সিস্টেমটা দুর্বল হতে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সেই সাথে ওয়েদার সিস্টেমটা যেহেতু একেবারে মধ্য ভারতের দিকে ধীরে ধীরে এগোতে থাকবে, তাই মনসুন ট্রাপ কিন্তু একেবারে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের উপর দিয়ে বিস্তৃত থাকার সম্ভাবনা আগামী কয়েকটা দিনে। ফলে মনসুন ট্রাপের প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলো, সেই সাথে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর উপরে পড়বে। ফলে বৃষ্টি কিন্তু কম বেশি এখন চলতেই থাকবে এবং সেই সাথে আর্দ্রতাপূর্ণ হাওয়া কার্ভ করে যখন উত্তরবঙ্গের দিকে পৌঁছাবে, সেই মেঘ গিয়েও কিন্তু উত্তরবঙ্গে পৌঁছাবে, ফলে সেখানেও কিন্তু কম বেশি বৃষ্টি হতে থাকবে। তবে এরপর যত সময় যাবে, সাতাশে জুন আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী সুন্দরবন এলাকাটা রয়েছে, এখানে কিন্তু একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা কিন্তু নতুন করে রয়েছে। বিশেষ করে সাতাশে জুন সকালের দিক হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেমটা ফরমেশন হওয়া শুরু করবে এবং যত ধীরে ধীরে বেলা বাড়তে থাকবে সাতাশে জুন, ততই কিন্তু ওয়েদার সিস্টেমটা শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ধীরে ধীরে এটা কিন্তু তার শেপ বা আকারে আসতে শুরু করবে, এরকমই সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। অ্যাকর্ডিং টু জার্মান যে ওয়েদার মডেল রয়েছে আইকন, তাদের যে সর্বশেষ একেবারে লেটেস্ট আপডেট রয়েছে, ইন্ডিকেশন রয়েছে, সেখানে কিন্তু এরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এরকমটাও হতে পারে এই ওয়েদার সিস্টেমটা একটা ট্রপিক্যাল ডিপ্রেশন, ট্রপিক্যাল মনসুন ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং এটাও হতে পারে যে এটা ডিপ ডিপ্রেশনে রূপান্তরিত হতে পারে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপেরও চেহারা নিতে পারে। এবং সেক্ষেত্রে যেটা হতে পারে, আটাশে জুন হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেমটা শক্তিশালী হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং এই সময় যেটা হতে পারে যে সাতাশে জুন রাতের দিক থেকে আঠাশে জুন এই সময়টাতে কিন্তু হঠাৎ করেই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বিশেষ করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং লাগোয়া নদিয়ার কিছু এলাকা, এই বেল্টে কিন্তু হঠাৎ করেই আঠাশে জুন বেশ খানিকটা ভালো বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হয়ে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, যার কারণে এই যার কারণ হচ্ছে এই ওয়েদার সম্ভাব্য ওয়েদার সিস্টেমটা, অর্থাৎ এই ওয়েদার সিস্টেমটা তৈরি হলে কিন্তু এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। এবং এখনো পর্যন্ত অবাক করার মতো বিষয়, ওয়েদার সিস্টেমটা একই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু আইকন যে ওয়েদার মডেল রয়েছে সেখান থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে সম্ভবত ওয়েদার সিস্টেমটা কিন্তু শক্তিশালী হবে এবং সেক্ষেত্রে উনত্রিশে জুন বিকালের দিকে কিন্তু ওয়েদার সিস্টেমটা একটা অতি গভীর নিম্নচাপের চেহারাও নিতে পারে। তবে বেশি সম্ভাবনা রয়েছে যে এটা গভীর নিম্নচাপের রূপ নিতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করার সময়। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে উত্তর এবং লাগোয়া মধ্য বঙ্গোপসাগরে হাওয়ার গতি অনেকটাই বেড়ে যাবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, কোথাও কোথাও গাস্টিংয়ে সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই আপাতত পরবর্তী সময়গুলোতে কিন্তু বঙ্গোপসাগরে কোনোভাবেই থাকা যাবে না। এখন এমনিতেই বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়ার প্রভাব রয়েছে একটা নিম্নচাপের কারণে, পরবর্তীতে হঠাৎ করে আবার এই নিম্নচাপটি তৈরি হবে। ফলে জুনের যে বাকি দিনগুলো রয়েছে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু এই দিনগুলোতে, মানে জুনের যে বাকি দিনগুলো রয়েছে তার মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে এখন না নামাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে মৎস্যজীবী ভাইদের পক্ষে। এবং সেক্ষেত্রে এই ওয়েদার সিস্টেমটা মোটামুটি আঠাশে জুন দক্ষিণবঙ্গে বৃষ্টি দেওয়ার পর উনতিরিশে জুন এটা আরও বেশি শক্তিশালী হতে শুরু করবে এবং এর সেন্টারটা খানিকটা দক্ষিণ দিকে নেমে আসার সম্ভাবনা, ফলে এই সময় দক্ষিণবঙ্গে বৃষ্টি খানিকটা কমে যেতে পারে এবং উত্তরবঙ্গ সেই সাথে উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরার দিকে কিন্তু এই সময় মেঘের প্রভাব কমে যেতে পারে, হঠাৎ করে গরমের মাত্রা বৃদ্ধি পেতে পারে। কারণ ওয়েদার সিস্টেমটা তৈরি হলে শক্তিশালী হতে শুরু করলে, যদি জুনের একেবারে শেষ দিকে সিস্টেমটা শক্তিশালী হতে শুরু করে তাহলে কিন্তু এই দিকের এলাকাগুলোতে আর্দ্রতার পরিমাণ কমতে থাকবে। উত্তর দিকের এলাকাগুলোতে তুলনায় দক্ষিণ দিকের এলাকাগুলোতে আর্দ্রতা এবং মেঘের পরিমাণ বাড়তে থাকবে। বঙ্গোপসাগরের উপরে মেঘ কনসেন্ট্রেট হতে শুরু করবে, তারপর সিস্টেমটা যেদিকে অগ্রসর হবে সেদিকেই কিন্তু ওয়েদার সিস্টেমটা বেশি পরিমাণে বৃষ্টি দেবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও চরম ভারী বৃষ্টি। আপাতত সিস্টেমটা ট্র্যাক সম্ভবত পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিমের দিকে থাকার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে সিস্টেমটা ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সিস্টেমটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সেই পরিস্থিতির দিকেও নজর রয়েছে, কারণ এর আগে সাম্প্রতিক অতীতে ঘূর্ণিঝড় কোমেন কিন্তু আমরা বর্ষাকালে তৈরি হতে দেখেছি। তাই পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি, আপনাদেরকে নিয়মিত এই ব্যাপারে সঠিক আপডেট দিতে থাকবো। তবে তার আগে পর্যন্ত সময়ের মধ্যে যেটা হতে পারে যে আজকে এবং পরবর্তী দুই তিন দিনের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি অব্যাহত থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। তবে সেটা কিন্তু সব জায়গাতে সমানভাবে হবে না, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে, কোথাও কোথাও খানিকটা এলাকা জুড়ে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। ওড়িশাতে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হয়ে যেতে পারে। সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তর বাংলাদেশেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব ভারত এবং সেই সাথে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের কোথাও কোথাও পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে খানিকটা ভারী বৃষ্টি কিন্তু কোথাও কোথাও হয়ে যেতেই পারে, কারণ ওয়েদার সিস্টেমটার প্রভাব কিন্তু ইতিমধ্যেই বঙ্গোপসাগর এবং লাগোয়া উপকূলবর্তী জায়গাগুলোর উপরে পড়তে শুরু করেছে। তবে নিশ্চিতভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় ওড়িশাতে অনেক বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে।
এরপর যত সময় যাবে, অর্থাৎ সাতাশ বা আঠাশে জুন হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেম নতুন করে আরও একটি তৈরি হবে, যেটা দেখাচ্ছি এখানে, এবং সেই ওয়েদার সিস্টেমটা প্রভাব কিন্তু পড়তে শুরু করবে ওড়িশার সঙ্গে সঙ্গে উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন জেলার উপরে। এবং সম্ভাব্য ভবিতব্যের দিকে আমি নজর রাখছি, আপনাদেরকে এ ব্যাপারে নিয়মিত আপডেট দিতে থাকবো। তবে এরকমটা বাস্তবে যদি রূপান্তরিত হয় আইকনের সম্ভাব্য ইন্ডিকেশন অনুযায়ী, তাহলে কিন্তু মোটামুটি সাতাশে জুন রাতের দিক থেকে শুরু করে আঠাশ এবং উনতিরিশে জুন, পরবর্তীতে তিরিশে জুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর সঙ্গে সঙ্গে ওড়িশাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, যারই মধ্যে ওড়িশা এবং পরবর্তীতে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী এবং চরম ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।